আসসালামু আলাইকুম। থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে সেফটিফুলভাবে সুইচিং করার জন্য আমাদের কিন্তু প্রথমেই মাথায় আসবে ডল স্টাটার সুইচ। সেই ডল স্টাটার সুইচ কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি খুব সহজে। একটি ম্যাগনেট কন্টাক্ট, একটি অন অফ সুইচ দিয়েই কিন্তু আমরা ডল স্টাটার সুইচ তৈরি করে থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে সুন্দরভাবে সুইচিং করতে পারতেছি। সেটা আমরা কিভাবে তৈরি করব, চলুন লাইভ ভিডিওতে দেখে রাখি কাছ থেকে। থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসের জন্য সেফটিফুলভাবে ডল স্টাটার সুইচ তৈরি করতে আমাদের প্রয়োজন পড়বে একটি ম্যাগনেট কন্ট্রাক্টর, একটি ওভারলোড আর দুটি অন অফ সুইচ। ম্যাগনেট কন্ট্যাক্টের তিনটি পয়েন্টে ওভারলোডের তিনটি পয়েন্ট সংযোগ করে নিব। ম্যাগনেট কন্ট্যাক্টের অপর তিনটি পয়েন্টে থ্রি ফেজ সংযোগ করে নিব, অবশ্যই লাইন বন্ধ করে। কন্ট্রোলিংয়ের জন্য আমাদের ফেস লাগবে, ফেস আর নিউট্রাল লাগবে। আমরা এখান থেকে যে কোনো তিনটা ফেজে থেকে যে কোনো একটা ফেজ কন্ট্রোলিংয়ের জন্য নিব, একটি তার সংযোগ করে। এই ফেজটা নিয়েছি, আর হচ্ছে আমরা সরাসরি নিউট্রাল নিব, এই নিউট্রালটা নিয়েছি। আমাদের ম্যাগনেট কন্ট্যাক্ট যেহেতু টু টোয়েন্টি ভোল্টের, তাই আমাদের নিউট্রাল লাগবে আর ফেজ লাগবে। এই ফেজটা নিয়েছি আর নিউট্রালটা নিয়েছি সরাসরি। ওকে,
আমরা যে কন্ট্রোলিংয়ের জন্য ফেজটা নিয়েছি সেই ফেজটা সরাসরি আমরা ওভারলোডের চারটি অপশনাল পয়েন্ট আছে, দুইটি হচ্ছে এনও, দুইটি হচ্ছে এনসি। আমাদের যাতে অতিরিক্ত কারেন্ট যাইতে ওভারলোডটি কাজ করে তাই ওভারলোডের এনসি পয়েন্টে সংযোগ করে দিব। আমরা যে কন্ট্রোলিংয়ের ফেজটা নিয়েছি সেই ফেজটা ওভারলোডের এনসির একটি পয়েন্টে সংযোগ করে দিব, আর এনসির অপর পয়েন্ট থেকে সরাসরি আমরা অফ সুইচে নিয়ে কানেক্ট করব। দেখেন অফ সুইচও হচ্ছে এনসি, তাই অফ সুইচের যে কোনো একটি পয়েন্টে কানেক্ট করে নিব। দেখেন।
অফ সুইচের অপর পয়েন্ট থেকে আরেকটি তার সংযোগ করে নিব। সেই তারটা সরাসরি আমরা অন সুইচের যে কোনো একটি পয়েন্টে সংযোগ করে দিব। অন সুইচের অপর পয়েন্ট থেকে একটি তার সংযোগ করে সরাসরি আমরা ম্যাগনেট কন্টাক্ট কয়েলের এ ওয়ানে সংযোগ করে দিব। ম্যাগনেট কন্টাক্টের কয়েল কানেকশন এ ওয়ানে সংযোগ করে দিব। যে আমরা নিউট্রাল নিয়েছি ম্যাগনেট কন্টাক্টের এ টুতে কয়েল কানেকশন এ টুতে সরাসরি সংযোগ করে দিব। অফ সুইচ আর অন সুইচ তার মাঝখানে যে তারটা, সেই তারের যে কোনো এক পয়েন্ট থেকে, অন সুইচের গোড়া থেকে হতে পারে, অফ সুইচের গোড়া থেকে হতে পারে, একটি তার বের করে নিতে হবে। আমি অফ সুইচের গোড়া থেকে বের করে নিচ্ছি আমার সুবিধার্থে।
আমাদের অফ অন সুইচের কানেকশন করা কমপ্লিট। এখন এই তারটা আমরা, যে তারটা আমরা অন অফ সুইচের মাঝখান থেকে বের করেছি, সেই তারটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনও, যে পয়েন্টটা হচ্ছে অক্সিলারি এনও, সেই পয়েন্টের যে কোনো এক প্রান্তে সংযোগ করে নিতে হবে। দেখেন আমরা যদি না জানি মাল্টিমিটার দিয়ে মেপে নিতে পারি। এটা হচ্ছে এনসি, নিচেরটা হচ্ছে এনও। আমরা জানি ম্যাগনেটিক কন্ট্যাক্টের উপরটি হচ্ছে অক্সিলারি, উপরটি হচ্ছে এনসি, নিচের পয়েন্টটি হচ্ছে এনও। তাই আমরা এটা এনওতে সংযোগ করে দিব, এনওর একটি পয়েন্টে সংযোগ করে দিব। ব্যাস, অন অফ সুইচের মাঝখানটা যে তারটা নিয়েছি ম্যাগনেটিক কন্ট্যাক্টের অক্সিলারি এনও, যেটা নর্মালি ওপেন হয়ে আছে, সেটার এই প্রান্তে সংযোগ করে দিয়েছি। তার বিপরীত প্রান্ত থেকে একটি তার বের করে সরাসরি আমরা কয়েল কানেকশন এ ওয়ানে দিয়ে দিব। যে পয়েন্টে কয়েল কানেকশন নিউট্রাল দিয়েছি তার বিপরীত পয়েন্টে কয়েল কানেকশন এ ওয়ানে দিয়ে দিব, যেটা আমরা অন সুইচ থেকে একটা তার এনে লাগিয়েছি এ ওয়ানে, সেই পয়েন্টেই এই তারটা এনোর বিপরীত পয়েন্টের তারটি লাগিয়ে দিব। মাঝখানটা যে তারটা আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের অক্সিলারি এনোতে লাগিয়েছি তার বিপরীত থেকে একটি তার বের করে কয়েল কানেকশন এ ওয়ানে লাগিয়ে দিব। অন সুইচ থেকে যে তারটা এনে লাগাইছি এ ওয়ানে, তার সাথে এটাও লাগিয়ে দিব। তাহলে হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশন এ ওয়ানে হচ্ছে দুটি তার, আর হচ্ছে এ টুতে হচ্ছে শুধু নিউট্রাল। আমাদের কিন্তু কন্ট্রোলিং কানেকশন কমপ্লিট। আমরা একটু চেক করি, দেখেন লাইনটি অন করা হলো। দেখেন আমরা অন সুইচ প্রেস করছি, দেখেন আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরে আছে। এটা কিন্তু ছেড়ে দিছি, আর পুশ করলে কাজ হবে না। ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে। অফ সুইচ প্রেস করতেই আমাদের কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হয়ে গেল। ওকে, তাহলে আমরা কিন্তু লাইনটি আমাদের পুরা ডল স্টাটার সুইচ কমপ্লিট। এখন আমরা চেক করার জন্য এখানে কিন্তু আমাদের অন করলে তিনটে ফেজ আসবে। দেখেন আমি একটু দেখাচ্ছি, টেস্টার যদি আপনারা বুঝতে পারেন, দেখতে পাচ্ছেন কিনা আশা করি দেখতে পাচ্ছেন। দেখেন তিনটা ফেজই চলে আসছে। তাহলে এখান থেকে আমরা তিনটা মানে থ্রি ফেজ মোটর বা যে কোনো মোটরের এখান থেকে তিনটা ফেজ নিয়েই আমরা কিন্তু সেটা চালাতে পারি। ওকে, আমার কাছে এই মুহূর্তে মোটর নেই, তাহলে আমি কি করব দেখেন, আমি একটি লাইট জ্বালিয়ে দেখাবো মোটর হিসাবে। এটাকে আমি ধরে নিলাম মোটর, তাই আমি এটা যেহেতু আমার টু টোয়েন্টি লাইন, তাহলে আমি যে কোনো একটা ফেজ নিব। দেখেন আমি এই ফেজটা নিচ্ছি, যে কোনো একটা বা মাঝখানে ফেজটা নিচ্ছি আমি। দেখেন যেহেতু আমার লাইটটি টু টোয়েন্টি, তাই আমি ফেজ নিয়েছি, আর হচ্ছে আমি নিউট্রাল নিব। সরাসরি যে আমার নিউট্রাল নিয়েছি সেই নিউট্রালটা আমি নিব। দেখেন
দেখেন এই লাইটটি আমি মোটর হিসেবে ধরে নিলাম। মোটর হলে আমাদের তিনটা ফেজই নিতাম, আমি শুধু একটা টু টোয়েন্টি ভোল্টের লাইট নিয়েছি, তাই একটা ফেজকে কাজে লাগাই দেখাচ্ছি। দেখেন ব্যাস, অন সুইচ প্রেস করতে আমার কিন্তু লাইটটি জ্বলছে। ওকে, আবার অফ সুইচ প্রেস করতেই আমার কিন্তু মোটরটি বন্ধ হচ্ছে। এটাকে যদি আমি মোটর হিসাবে ধরে নেই, দেখেন অন সুইচ প্রেস করার পরে যদি আমার এম্পিয়ার বেশি নেয়, মোটরটি কোনো ঝামেলা হয়, তখন কিন্তু অন সুইচ প্রেস করতেই আমার কিন্তু মোটরটি চলছে, আবার অফ করলেই আমার কিন্তু অফ হচ্ছে। এভাবে কিন্তু আমরা থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে সুন্দরভাবে অন অফ করতে পারি সেফটিফুলভাবে। ওকে, thank you. আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।